নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আমার বাড়ির ছাদে এসে এত সুন্দর একটা ভিউ দেখে ভিডিও না বানিয়ে থাকতে পারলাম না। যেহেতু আমি প্রফেশনালি কোনো ইউটিউবার বা ব্লগার কোনোটাই না, তাই আমি অতটা পারদর্শী না যে কীভাবে ভিডিও বানাবো আর কীভাবে ভয়েস ওভার দেবো। যদি ভুল হয়ে যায় দয়া করে আমায় ক্ষমা করে দেবেন। আমি এখন কর্ণাটকের একটা ছোট্ট গ্রাম সিঙ্গেরিতে আছি। সিঙ্গেরি হয়তো অনেকেই চেনেন না, হয়তো এটা এতটাও পপুলার না যে সবাই চিনবে, কিন্তু যারা আধ্যাত্মিক আর ট্যুরিস্টিজম আছে তারা অনেকেই চিনে থাকবেন এই সিঙ্গেরি গ্রামকে। এটার ব্যাপারে আমি না হয় অন্য একটা ভিডিও বানাবো যে কিসের জন্য এটা প্রসিদ্ধ। এখন আমি পুজোর জন্য ফুল তুলতে যাচ্ছি। আমি আমার বাড়ি থেকে একটু দূরেই ফুলটা তুলতে যাই, যেহেতু বাড়িতেও ফুল আছে, কিন্তু আমি বাড়ির ফুলগুলো তুলি না, খুব সুন্দর লাগে বাড়িটা তো, সেই জন্য আমি একটু ওই পাহাড়ি ফুলগুলো নিচে থেকে তুলে নিয়ে আসছি। তো আমি নিচের দিকে যাচ্ছি ফুলগুলো তুলতে। তাই ভাবলাম যে এত সুন্দর একটা ভিউ যখন আর একটু দেখতে পারবো, তো এটাও একটু ভিডিও বানিয়ে নেওয়া যাক। এই যে পাহাড়ের ওপরে এত সুন্দর সবুজ হয়ে আছে, তার কারণ হলো সিঙ্গেরিতে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়। একদম বৈশাখ মাস থেকে এই ভাদ্র মাস পর্যন্ত বৃষ্টি হতেই থাকে। তো এখন বৃষ্টিটা একটু থেমে গেছে, তাই আমাদের ওয়েস্ট বেঙ্গলের যেমন শরতের মেঘগুলো আকাশ জুড়ে দেখা যায়, তো এখনও সেরকম এই সিঙ্গেরির আকাশে পুরো শরতের মেঘ ভেসে বেড়ায়। খুবই সুন্দর। এই পাশ দিয়ে একটু রাস্তা গেছে, এই রাস্তাটা একদম গোলাকার, একই জায়গায় জুড়ছে কিন্তু চারিদিক দিয়ে। এটা আমি আমার বাড়ির রাস্তাটা দিয়ে যেটা এলাম সেই রাস্তাটা। ওই দূরের পাহাড়গুলো দেখছেন, এই রকম পাহাড়ের চারিদিকটা ঘেরা এই সিঙ্গেরি গ্রামটা। আমি এবারে নিচের দিকে যাব কিছু ফুল নিতে। যেহেতু এটা পাহাড়ি এলাকা, তো পাহাড়ে অনেক ধরনের ফুল পাওয়া যায়, খুব সুন্দর সুন্দর। আমি তার নাম জানি না ফুলগুলো, যেহেতু আমি অনেকবার গুগলে সার্চ করেছি, তাও আমি এই ফুলগুলোর নাম জানি না, তাই আমি বলতে পারছি না যে এই ফুলগুলোর নাম কী। আমি সিঙ্গেরিতে গত 1.5 বছর ধরে আছি। আমার স্বামীর প্রফেশনালির জন্য এখানেই আমাকে থাকতে হয়, তো এখানে আমার আশেপাশে সব কিছু মোটামুটি চেনা হয়ে গেছে। সিঙ্গেরি যেহেতু একটু জঙ্গল টাইপের জায়গা, তো চারিদিকে জঙ্গলে ভর্তি হয়ে থাকে। তো আমি যেখানে আছি এখান থেকেই শুরু হয় জঙ্গল, তো সেই জন্য রাস্তাঘাটের অবস্থা একটু খারাপ আছে, বন জঙ্গলে একটু ভর্তি আছে। এত সুন্দর একটা ভিউ দেখুন।
ওই দূর দিয়ে দেখা যাচ্ছে ওটা হচ্ছে হাইওয়ে, ব্যাঙ্গালোর আর ম্যাঙ্গালোরের হাইওয়ে ওটা। এই যেখানে এত সুন্দর সুন্দর ফুলগুলো থাকে, আমি অবশ্যই বললাম আগে যে আমি এই ফুলের নাম জানি না। তো এই ফুলগুলো এখানে একটু বড়, কিন্তু আমি আমাদের ওখানেও দেখেছি যে এই সেম গাছ সেম ফুল, কিন্তু আমাদের ওখানে যেগুলো হয় সেগুলো খুবই ছোট ছোট এই ফুলগুলো হয়। তো এটা হয়তো পাহাড়ি ফুল, সেই জন্যেই পাহাড়ের দিকে এত বড় হয়েছে। আর হয়তো আমাদের এদিকে গ্রাম বলেই হয়তো ছোট ছোট হয়, আমাদের এদিকটা পাহাড় না বলে। এখানে অনেক ধরনের ফুলের গাছ রয়েছে যেগুলোর নাম আমি জানি না, কিন্তু আমার এখানে অনেক চেনা ফুলও রয়েছে যেগুলোর আমি নাম জানি। আমি এখান থেকে প্রায় দিনই ফুল তুলে নিয়ে যাই পুজোর জন্য। এই সামনে একটা জবা গাছ আছে, আজকে জবা ফুল ফোটেনি। এইখান দিয়ে আমি নিচেই আসলাম এই সিঁড়ি দিয়ে। তো এখানে পাহাড়ি রাস্তাগুলো মাঝে মাঝে অনেক জায়গায় সিঁড়ি করা আছে যাবার জন্য, কিন্তু মনে হয় না যে এখানে আমি ছাড়া আর কেউ চলে, পুরো জঙ্গলে ভর্তি। এটা আমার বাড়ির রুম থেকে, জানলা থেকে এই ভিউটা দেখা যায়।